আর এখানে হচ্ছে গাইস ডান্স, এখানে কিন্তু সবাই সেজে গুজে ডান্স করতেছে। গাইস আমি ক্যামেরার মধ্যে দেখতেছিলাম আমাকে কেমন লাগতেছে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
হে গাইস, ফাইনালি এটা কে, কাকে দেখতেছো? গাইস তোমরা বলে আমাকে নাকি ভুলে গেছো, ভুললে হবে না, সামনে দোল পূর্ণিমা, ব্লগ তো দিতেই লাগবে। আর হ্যাঁ গাইস, আবারও ইউটিউবে কামব্যাক করলাম, আর ইউটিউব লাইভে কিন্তু আবারও ফিরে আসতেছি। আমার একটু প্রবলেমে ছিলাম, যেটা বলে প্রবলেমে ছিলাম, তো প্রবলেমের কাছ থেকে একটু মুক্তি পেয়েছি। তারপর মেন কথা হচ্ছে প্রবলেম তো চলে গেছে, এখন হচ্ছে সময়। মেন হচ্ছে ইউটিউবের সময় দেওয়াই সবচেয়ে বড় বিষয়। ব্লগ করলে সময় দিতে লাগবে, এডিটিং করতে লাগবে, ব্লগ করতে লাগবে, মনে যাইতে লাগবে। তো মেন হচ্ছে সময় খুবই কম। একদিন পর যেহেতু ব্লগ করতেছি, আর তোমাদেরকে একটা আমি কথা বলি, এখন থেকে আমার কিন্তু ব্লগ রেগুলার আসবে। অ্যান্ড আমার কিছু সাবস্ক্রাইবার যারা জানে না, আমাকে ভুলে গেছে, তো প্লিজ তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে। আর আমার সাবস্ক্রাইবার তোমাদেরকে বলি, এখন থেকে কিন্তু আমার ব্লগ কন্টিনিউ আসবে, অ্যান্ড আগের মতো ব্লগ আসবে না, খুবই একটা আলাদা লেভেলের ব্লগ আসবে। আর সামনে কিন্তু আমাদের হোলি, যেটাকে বলে দোল পূর্ণিমা, আমরা যেটা বলি দোল পূর্ণিমা। তো গাইস খুবই একদম অসাধারণ অসাধারণ ভিডিও আসবে। অনেকদিন পর যেহেতু ব্লগ করতেছি, তোমাদের কি এটাই জানালাম। আর বাড়িতে এখন থাকি আর কি গাইস, কোনো কাম দাম থাকে না, আর কোনো জায়গায় যাইতে পারি না। জাস্ট এটাই তোমাদের কাছে বলার ছিল যে আমি কিন্তু আবার ইউটিউব লাইভে ফিরে আসতেছি। তো প্লিজ গাইস শেয়ার একটু করো আর ভিডিওটা। Bye bye.
A few moments later.
Guys দিনের ব্লগটা এখন কন্টিনিউ করতেছি। আর গাইস এখন ব্লগে এলাম শুধু একটা কারণে, জায়গায় যাবো, এই যে ব্লগটা কন্টিনিউ করতেছি, বিয়ে বাড়ি যাবো, জাস্ট তোমরা কন্টিনিউ করো ভিডিওটা। চলো গাইস বিয়ে বাড়ি যাচ্ছি গাইস।
যেহেতু গাইস বিয়ে বাড়ি যাবো তার জন্য গাইস চলে এসেছি গিফটের দোকানে। আর অলরেডি আমাদের কিন্তু এই পাশে গিফট প্যাকিং হয়ে গেছে। তারপর দিব পয়সা, এই যে পয়সা দিচ্ছি। আর কিন্তু আমরা এখানে গিফট নিয়ে নিছি। ওই যে গাইস তোমরা দেখতে পারতেছো ওই যে বড় ঘড়িটা, সেটাই কিন্তু প্যাকিং করা হয়েছে।
তাহলে গাইস ডিজে, এই যে বিয়ে বাড়ি, আর দিদি শুভদা, তিনজনে মিলে গাইস। তো চলো যাবো এখন ভিতরে। যেহেতু ফার্স্ট টাইম গাইস, কেমন একটা ধুপুক ধুপুক লাগতেছে, লাগতেছে ধুপুক ধুপুক লাগতেছে।
আর গাইস আমি ক্যামেরার মধ্যে দেখতেছিলাম আমাকে কেমন লাগতেছে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু বিয়ে খেতে এসেছি আমার দিদির অ্যান্ড শুভদার কলেজ অ্যান্ড স্কুল ফ্রেন্ড, তাদের বাড়িতে আজকে বিয়ে খেতে এসেছি। তো গাইস এখন আমরা এসেছি একটু খাওয়া দাওয়া করতে। গাইস একটু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া সেরে একটু স্টেটে গেলাম, আমি উঠি নাই, দিদি দাদা এন্ড সবাই উঠছে ফটো। আর এই যে দেখো গাইস, তোমরা হয়তো আগে কোনোদিন দেখো নাই, ফাইনালি পাঁচ ছ বছর পর। তোমার নাম কি বলো? তো এটা হচ্ছে মোর দিদির স্কুল ফ্রেন্ড বলতে গেলে বান্ধবী। এই যে দিদির কিন্তু ফাইনালি বিয়া হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে জাইম্বু। ও জাইম্বু হাই কথা দেখো, হাই কো হাই কো, বুঝা পাইস না তুই। তো গাইস বিয়েতে অনেক এনজয় করছি, যাবো গাইস বাড়ি, অনেকটা লেট হয়ে গেছে। আর বাড়ি থেকে অলরেডি আমার কল আসতেছে। তো গাইস চলো বাড়ি যাবো, হ্যাঁ বাড়ি যাবো এখন। চলতেছে ওখানটায়, হ্যাঁ বাইকটা কি করে বার করবো দেখো।
তো নাচতে হবেই।